কই যান? আটা লইছেন এক কিলোমিটার পুরা এনে কি লিগা?
হ ভাই, আসলে এত আটেনি মানছে।
ভাতিজা, তোর একটা শার্ট কিনা দেমু, আয়।
ওই ভাই, আমি
তোমার দিব
আমার একটা গেঞ্জি কিনা দাও।
গেঞ্জি কিনা দাও। এই ভাতিজা চল।
এই মেয়ে ছোট ভাই কি ড্রেনে থাকতে পেরে গেছে? এ বেটা তোরা আমি দিমু, আয়।
ভাই চলেন চলেন।
বড় ভাই।
ধরবেন।
হ্যাঁ বেটা, বাবু ঠিক তো
আমাকে একটা
বাবু এদিকে ওর পাশে দিক বোঝা
আরে কাকা, এটা কি জামু? এটা বড় এনে
জিনিস ঠিক করা।
ঘুমন অনেক বিষয় কিনে লিখ করলাম। এটা সুন্দর তো বেটা, সুন্দর জামা কাপড় আছে।
দোকানে কি আছে?
চল।
লাগবো ভাই।
আসেন। তারপরে একই আমার ভাল লাগছে। দিলমু
আর কামটা দেখছো, আমার রাইট কে দিতে গেছে গা। কি নাম জামু ভাই।
কাকায়
ও ডাক দে।
ভাইয়া আয়ো, ভিতরে ভিতরে।
এই কাকা
কে হপাই ডাকস কে?
আন ব্যান্ডিল লাগেনি
আরে চেক শার্ট কররা
তোরা সাথ
আমার লাগতো না, তুই কিন। আরে তোর কিন্তু আমি গেঞ্জি গেঞ্জি কিনা দিতে পারতাম না, তোর ভাই আছে না, বাইরে কবি।
ভাই কত খারাপ, একটা গেঞ্জি কিনে দিলে কি হয়?
টম এন্ড জেরি না সিনা প্যারালসকে। হ্যাঁ এই যে তুই আর বেলেটে।
না ভাই, এটা লোম না, এটা ভাল লাগে না আমার। আমি কেন খোলা ভাই না, আমার বড় জিনিস কিনা দেয়।
ভাই আপনাদের দোকানে কি কোনো হাতি মাতি আছে?
ভাই হাতি মাতি তো নাই ভাই, টম এন্ড জেরির থেকে বড় একটা জিনিস আছে, ওইটা দিমুনি ভাই।
আছে।
উড়ে লুয়েন ভাই, উড়ে লুয়েন।
আন ছোট ভাই মাপার আনেন।
এই যে ভাই লন, এই দেখেন কত বড় কালার।
I high, কালারটা দেখছো ভাই? লাগছে?
হ্যাঁ
এটা প্যাক করেন।
আমি শার্ট উড়ে উড়ে লমু। এটা পিএস কালার, মনে করেন মাঝে মাঝে বিএসসি ভিতরে যদি এটা পিন্দা যায় পিএস এর খাওয়া লাগতো না, এটা তো একটু উংলি পিএস এর কেরান বেরোইব, এটাই নিমু। আর পেন পছন্দ করবো পাই ভাই, এটা দেন।
কি রে, তোরে দিলাম হুদা শার্ট কিনতে, তুই দিয়ে পেন পুন সব লেলে যাচ্ছস। কালেকশন পছন্দ হয়েছে না রে?
ভাই দোকানের নামটা কি ও?
স্টার্নিং।
না না ভাই, standing by Saad fashion, Almas point, level number three.
না কালেকশন আছে, একের কালেকশন কাকা, এত কথা কথা নেই।
একে। ওই ভাই আমার একটা প্যান্ট কিনা দিবা?
ও কর বেগি রে, এটা চলে নির্দেই। আয় হ্যাঁ, আবার যে উলালা ট্রাউজার আছে,
ওই ভাই এটা আমার একটা কিনা দিবা?
খারত দেখতে দে না, আমার চয়েস হয়ে গেছে রে, এটাই লাগবো। কাকা পাতি মাতি আছে, উলালা ট্রাউজার শার্টটার লগে পিনলে
আমার একটা কিনা দাও, গেঞ্জি লাগিন দি
তোর একটা ঠেঙ্গে নিমু
যাই
মহিষের দা
লাল আর লাগতো না।
আ
চলো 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 চলো,
লেসিনি পছন্দ হয়েছে ছোট কি কর দেন ভাই, এটা দেন।
সুন্দর লাগবো তোমার একে।
এ এটা লই লই, এই ট্রাউজারের আমি দিতাম না, হুদা সাড়ে টাকা দিলে দিমু, নাইলে আমি জামুগা।
কি হইছে?
ছোট ভাই একটা ঘটনা ঘটে গেছে,
কি হইছে?
তো ত্যাগ করতে হইব।
কি
গেঞ্জি এটা আমার পছন্দ হয়ে গেছে।
এটা কোনো কথা বলে ভাই গেঞ্জি না লয়ে দাও, এটা পরলেও তুমি।
হ্যাঁ এই কাকা আর পাড়ান তুলতে ভাই দেন।
লন ভাই গেঞ্জি লন আপনাকে। তুমি আর কোনো সময় আম্মু আর জীবনও আইতাম না।
উম কইছি না একটা লাল মহিষের জেঙ্গা কিনে দিমু, সবুন নাই না তোর তোর কপালে হ্যাঁ এটাও নাই। যা।